আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম ব্যারিষ্টার সুমন ভাইয়ের এলাকা চুনারুঘাটের চণ্ডী এলাকায়। আমার পিছনে যে বাজারটা দেখতে পাচ্ছেন, এই বাজারটা হচ্ছে চণ্ডী বাজার। আসলে এখানে আসার একটাই কারণ, ব্যারিষ্টার সুমন ভাই এখানে অনেকগুলা ট্যুরিস্ট স্পট করে দিয়েছেন এবং এই জায়গায় প্রায় পাঁচজন অলির মাজার আছে, মানুষ মাজার আসে ঘুরতে। এবং ব্যারিস্টার সুমন ভাই এই এলাকার মধ্যে পরিত্যক্ত কিছু যাত্রী ছাউনিকে সুন্দর করে তুলেছেন শুধুমাত্র সারা বাংলাদেশের ট্যুরিস্টদের জন্য। এখানে কিন্তু কাঁঠালও পাওয়া যায়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা যে জায়গায় আছি এখানে চায়ের দোকানের সামনে, এখানে চা খুব ভালো। আমরা চায়ের জন্য অপেক্ষা করতেছি। অবশেষে আমাদের চা চলে আসলো। আজকে আমাদের সাথে আছে ভয়েচ অফ লাখাইয়ের এডমিন ফারুক আঙ্কেল এবং ওনার ছেলে জিম। আমাদের চা চলে আসছে। এই চাটা অনেক মজার একটা চা, যে একবার এই চা খেয়েছে সে বলতে পারবে। আমি এখন এই চাটা খাবো। এই যে আমি এই মুহূর্তে চাটা খাচ্ছি, এত ভালো মানের চা মানে আমি আর কখনো কোন জায়গায় দেখি নাই। আপনার কে কে এই চণ্ডী চা খেয়েছেন কমেন্টে বলে যাবেন। আর ব্যারিস্টার সুমন জন্য।